সবার প্রথমে আসে হচ্ছে BUP FBS এর কোয়েশ্চেন প্যাটার্নটা আসলে কেমন। তো লাস্ট 2 বছর অনুযায়ী BUP FBS এ ম্যাথে থাকে হচ্ছে 40 মার্কস, ইংলিশে থাকে 25 মার্কস অ্যান্ড জিকেতে 10 মার্কস। তার মানে টোটাল কত? 75 মার্কস। সময় পাবেন আপনি 1 ঘন্টা। এখন এখানে একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে ইংলিশে আপনার 10 পেয়ে পাশ করতেই হবে। ধরেন আপনি ম্যাথে এখানে 30 পেলেন, যেটা অনেক মার্কস, জিকেতে মোটামুটি ভালো করে 5 পেলেন, তাই 35। এখন আপনি চিন্তা করলেন তাহলে ইংলিশে আমি 9 পেলেও তো হয়, তাও তো 44, খারাপ মার্কস না। তবে 10 তো পেতে হবে বললাম, 9 পাইছেন, কোনো লাভ নেই, আপনার খাতা দেখবেন না, আপনি ফেল। ঠিক আছে? তো এফবিএস এ চান্স পাওয়ার জন্য আপনাকে ইংলিশে 10 পেয়ে পাশ করতে হবে, এরপরে আপনি অন্যগুলো ভালো করলে খুব ভালো। এবং আগে বলে দেই, এফবিএস এ চান্স পাওয়ার জন্য জিকে 10-এর ভিতরে আপনি যদি 7ও পান মিনিমাম, আপনি কিন্তু অনেকটুকু আগায় যাবেন। কারণ আপনার 10টা যদি পারতে হয় আপনার সময় লাগবে মাত্র 5 মিনিট, পারছেন আর একটা দাগাই দিয়েছেন। তবে 10টা ম্যাথ পারার জন্য এখান থেকে যদি 10টা ম্যাথ আপনার পারতে হয় আপনার মিনিমাম 20 মিনিট লেগে যাবে। তো দেখেন কই 5 মিনিট আর কই 20 মিনিট, তার মানে জিকে ভালো করে পড়ে আসতেই হবে। এরপরে আসে হচ্ছে আপনার মার্কিংটা কিভাবে হবে। তো ধরেন আপনি 75-এর ভিতরে যাই পাবেন সেটাকে 55%-এ কনভার্ট করা হবে এবং জিপিএর মার্কসগুলোকে 45%-এ কনভার্ট করা হবে। টোটালি 100-এর ভিতরে আপনি যা পাবেন, 100-এর ভিতরে যারা আপনি 70% অথবা 50%, 55% যাই পান না কেন, ওইটার উপরে ডিপেন্ড করে আপনার মেরিটটা হবে। ঠিক আছে? এবং প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য আপনার থেকে 0.25 করে কাটা হবে। তার মানে কি, আপনি যদি 4টা ভুল করে ফেলেন আপনার রাইট অ্যান্সার থেকে 1 মার্ক কাটা। তো উল্টাপাল্টা বেশি দেখানো যাবে না।